পাবনা প্রেসক্লাব মিলনায়তনে মজলুম জননেতা মাওলানা ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ভাসানী স্মৃতি সংসদ পাবনা জেলা শাখার উদ্যোগে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী স্মরণে রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যা ছয় ঘটিকায় পাবনা প্রেস ক্লাবে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ভাসানী স্মৃতি সংসদ পাবনা জেলা শাখার সভাপতি জনাব আলহাজ অধ্যক্ষ মাহতাবউদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী এবং প্রধান সমন্বয়ক জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শেখ আব্দুল আজিজ ও আব্দুল আল মাহমুদ মান্নান। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেডিসির পাবনা জেলা শাখার সভাপতি মোজাম্মেল হক কবির সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে অতিথিবৃন্দ মাওলানা ভাসানীর রাজনৈতিক দর্শন, জীবন ও কর্ম নিয়ে আলোচনার পাশাপাশি স্বাধীন বাংলাদেশ বিনির্মাণে ভাসানীর উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন।
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আলোচনা শেষে আলোচকবৃন্দ পাবনা জেলায় মাওলানা ভাসানীর নামে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণের আশা ব্যক্ত করে বিদেহী আত্মার মাগফিরাত কামনার মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন করেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي أنت ولي في الدنيا توفني مسلما.